এপিসোড 12-এর গল্প শুরু হয় হোমিনকে দিয়ে। সে ইউনানের আঘাতে ওষুধ লাগিয়ে দিচ্ছিল। ইউনান ঘোরে আচ্ছন্ন। এক মুহূর্তের জন্য সে চোখ খুললেও সে আবারও তার চোখ বন্ধ করে নেয়। পরদিন সকালে ইউনান চোখ খুলে দেখে সে নিজের বাড়িতে। হাতের ব্যান্ডেজে লেখা একটি ছোট্ট নোট, সব কিছু ঠিক হয়ে যাবে। এটা দেখে সে হেসে ফেলে। ঠিক তখনই তার গৃহপরিচারিকা এসে জানায়, মিসেস ইয়োনা আপনাকে দেখতে এসেছেন। পরের দৃশ্যে দেখা যায় দুইজন চুপচাপ বসে আছে। তখন ইয়োনা বলে, আমাদের হোস এখন মোটামুটি সুস্থ, সে একদিনেই অনেকটা রিকভারি করেছে। ইউনান বলে, তোমার আসার দরকার ছিল না, আমি নিজেই হোসকে নিয়ে আসতাম। আমি অনেক ভেবে একটা সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে হোস তোমার সাথেই থাকবে, কিন্তু একটা শর্ত আছে, হয় তোমাকে একটা রুমমেট রাখতে হবে, নয়তো বিয়ে করতে হবে। হোসকে সামলানোর জন্য কাউকে না কাউকে তো লাগবেই। ইউনান এক মুহূর্ত দেরি না করে তার কথায় রাজি হয়ে যায়। শহরের অন্য প্রান্তে মিস পার্ক তার ক্লায়েন্টকে বলছিলেন, আমাদের হার্ট লজিক ম্যারেজ ব্যুরো একেবারেই আলাদা। এখানে এআই দিয়ে মানুষের ব্যক্তিত্ব বিশ্লেষণ করা হয়, ফলে পারফেক্ট সঙ্গী খুঁজে পাওয়ার সুযোগ অনেক বেশি। সবচেয়ে বড় কথা, এখানে সবাই একে অন্যের ছবি বা প্রোফাইল না দেখেই একে অপরের সাথে দেখা করে। এতে সফলতার সম্ভাবনা আরও বেড়ে যায়। ক্লায়েন্ট অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে না জেনে শুনেই দেখা হয়? মিস পার্ক আত্মবিশ্বাসের সাথে বলেন, হ্যাঁ, জানাশোনা না থাকলে সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এর পরের দৃশ্যে মিনসেন এসে তার স্ত্রী মিস পার্ককে বলে, আমি বের হচ্ছি, শুধু একটা মিটিং আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসব। পার্ক বলে, ঠিক আছে, তবে ফেরার পথে বাচ্চাটাকে নিয়ে এসো, আজ আমি সাংমিনের সাথে ডিনারে যাচ্ছি। মিনসেন রাজি হয়, তবে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, তুমি ওই লোকটার ব্যাপারে কতটা সিরিয়াস? তোমাদের সম্পর্কটা কি এগিয়েছে? পার্ক জবাব দেয়, আমার প্রেম ভালোবাসার ব্যাপারে আমি তোমাকে বলবো কেন? তুমি আইনি দিক থেকে আমার স্বামী হলেও এসব বিষয়ে কথা বলার অধিকার তোমার নেই। রাতে মিনসেন বাইরে গিয়ে দেখে পার্ক অন্য এক পুরুষের সাথে আলিঙ্গন করছে। এই ঘটনার প্রায় 1 ঘন্টা পর মিনসেন বাড়ি ফিরে আসে। পার্ক তাকে জিজ্ঞেস করে, তুমি তো বাইরে শুধু ময়লা ফেলতে গিয়েছিলে, এত দেরি করলে কেন? তুমি কি মদ খেয়েছো? মিনসেন স্বীকার করে, হ্যাঁ, একটু খেয়েছি। তারপর সে পার্কের পাশে বসে এবং বলে, আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গেছি। তুমি যখন অন্য কারোর সাথে দেখা করো তখন আমার ভীষণ হিংসা হয়। মিনসেনের কথা শুনে পার্ক চমকে ওঠে, এটা তো কন্ট্রাক্টের নিয়ম বিরুদ্ধ।
মিনসেন বলে, কোরিয়ায় কো প্যারেন্টিং কন্ট্রাক্টের আসলে কোনো বৈধতা নেই, আর ভালোবাসা ছাড়া একটা পরিবার তৈরি করা, এটা কি আমাদের সঠিক সিদ্ধান্ত ছিল? পার্ক দৃঢ়ভাবে বলে, আমার মতে ভালোবাসা শুধু একটা অনুভূতি এবং তা যে কোনো সময় বদলে যেতে পারে, আর এর শেষটা হয় সাধারণত ডিভোর্সের মাধ্যমে। আমি চাই না আমার সন্তান কোনো তালাকপ্রাপ্ত পরিবারের মধ্যে বড় হোক, তাই আমি এই পরিবার কখনো ভাঙতে চাই না। কিন্তু মিনসেন এখন ভিন্ন পথে হাঁটতে চায়। সে বলে, আমি এমন পরিবারে থাকতে চাই না যেখানে ভালোবাসার কোনো মূল্য নেই। আমি চাই প্রকৃত স্বামী স্ত্রীর মতো একটা পরিবার, আর যদি তা না হয় তাহলে আমাদের উচিত তালাক নিয়ে ফেলা। পরের দৃশ্যে দেখা যায় পার্ক ইউলিমের মিটিং রুমে বসে আছে। সব শুনে হোমিন অবাক হয়ে জিজ্ঞেস করে, এ আবার কেমন কন্ট্রাক্ট? এটা হলো কো প্যারেন্টিং কন্ট্রাক্ট। আমি ও মিনসেন এই চুক্তি মেনেই বিয়ে করেছিলাম, কিন্তু কখনো স্বামী স্ত্রীর মতো থাকিনি। শুধু সন্তান লালন পালনের জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু কোনো সম্পর্ক করিনি। এমনকি আমরা সন্তানও নিয়েছি আইভিএফ এর মাধ্যমে। হোমিন তার কথা শুনে একেবারে হতভম্ব হয়ে যায়। মিস পার্ক আরও জানায়, আমেরিকায় এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন ভালোবাসার বিয়েই সবচেয়ে বেশি ভেঙে যায়। তাই সেখানে একটা প্ল্যাটফর্ম আছে যেখানে একই চিন্তার মানুষেরা একে অপরের সাথে পরিচিত হয়, আর সেখানেই আমাদের দেখা হয়েছিল। আসলে তাদের দুজনেরই শৈশব কেটেছিল তালাকপ্রাপ্ত পরিবারের মধ্যে, তাই তারা জানতো ভালোবাসার বিয়ে কতটা জটিল হতে পারে। এ কারণেই তারা এই কন্ট্রাক্টে রাজি হয়েছিল। পার্ক আরও যোগ করে, আমেরিকার অনেক রাজ্যে এই ধরনের কন্ট্রাক্ট বৈধ, কিন্তু হোমিন বলে, আমাদের আদালতে এই কন্ট্রাক্ট মেনে নেওয়ার সম্ভাবনা খুবই কম। আদালত যদি মনে করে এটা সমাজের জন্য ক্ষতিকর, তবে এই কন্ট্রাক্ট তখনই বাতিল হয়ে যাবে। পার্ক হতাশ হয়ে বলে, কিন্তু আমাদের এই চুক্তিতে সমাজের কোনো মৌলিক নীতি লঙ্ঘন করা হয়নি। তখন হোমিন প্রশ্ন করে, যদি তাই হয় তাহলে আপনি আপনার স্বামীকে কন্ট্রাক্ট ভঙ্গের দায়ে অভিযুক্ত করছেন কেন? পার্ক বলে, আসলে আমার স্বামী আমাকে ভালোবেসে ফেলেছে, এখন সে আমার সাথে প্রকৃত স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করতে চায়, কিন্তু আমার এতে কোনো ইচ্ছা নেই। সে তালাক চাইছে, কিন্তু আমি তালাক চাই না। আমি চাই এই কন্ট্রাক্ট অনুযায়ী সব কিছু চলতে থাকুক। অফিস লাউঞ্জে বসে হোমিন ও তার সিনিয়ররা মিটিংয়ের ঘটনাটি নিয়ে কথা বলছিল। সব শুনে লিজিন অবাক হয়ে বলে, এটা আমার কেমন কথা? কোনো সম্পর্ক নেই, কোনো আবেগ নেই, শুধু বাচ্চা পালনের জন্য একটা চুক্তির মাধ্যমে বিয়ে, এটা কি?
ইউনান শান্ত গলায় উত্তর দেয়, কিছু মানুষ তো কুকুর পালার জন্য বিয়ে করতে চায়। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। লিজিনও বুঝতে পারে না ইউনান আসলে কি বোঝাতে চাইছে। তখন ইউনান ব্যাখ্যা করে, সময়ের সাথে সাথে ভালোবাসা বদলে যেতে পারে বা বদলে যায়, কিন্তু বিয়ে হলো এক ধরনের কন্ট্রাক্ট যা বদলায় না। তাই দুটোর মধ্যে পার্থক্য থাকাটাই স্বাভাবিক। এখন যদি কেউ আবেগ ছাড়া শুধু দায়িত্ব দিয়ে পরিবার গড়তে চায়, সেটাও অস্বাভাবিক কিছু নয়। লিজিন পাল্টা বলে, কিন্তু কোর্ট তো এটাকে সমাজবিরুদ্ধ কাজ হিসাবেই দেখবে। হোমিন একটু ভেবে বলে, আমার মনে হয় সময়ের সাথে সাথে সামাজিক পরিবর্তনও দরকার। আমি কি এই কেসটা নিতে পারি স্যার? ইউনান তার সম্মতি জানিয়ে দেয়। আর অ্যাটর্নি ইয়ান বলে, আমিও তোমার সাথে থাকব। এরপর মিস নায়ন খবর নিয়ে আসে, আমাদের সন্দেহ ঠিকই ছিল, এই সবের পেছনে মিস্টার চিওনি ছিলেন। বাংজি ফোন দিয়েছিল, সে বলেছে সে মিস্টার চিওনের বিরুদ্ধে সব প্রমাণই আমাদেরকে দেবে, আর এটা প্রমাণ হয়ে গেলে ইউলিম থেকে তাকে বেরিয়ে যেতে হবে। আর মিস্টার চিওন যদি সব দোষ ব্লু স্টোনের উপর চাপানোর চেষ্টা করে, তাহলেও তাকে 80 বিলিয়ন জরিমানা দিতে হবে। ফলে যেভাবেই হোক এবার সে ফাঁসবেই। এখন মিস্টার চিওন নিজেকে বাঁচাতে সব দোষ বাংজির ঘাড়ে চাপাতে চাইছে, তাই হয়তো বাংজি আমাদের সাহায্য করতে চাইছে। ঠিক তখনই ইউনানের কাছে লিজিনের একটি টেক্সট আসে। সেখানে দেখা যায় মিস্টার চিয়ন বাংজিকেও এই কাজের অংশীদারিত্ব দিয়েছিলেন। এবার ইউনানের সন্দেহ হতে শুরু করে, বাংজি কি সত্যি মিস্টার চিয়নকে ফাঁকি দিতে পারবে? না হলে সে হয়তো মিস্টার চিয়নের পাঠানো লোকও হতে পারে। শেষ পর্যন্ত ঠিক হয় 2 দিন পর বাংজির সাথে দেখা হবে, আর তখনই বোঝা যাবে আসল সত্য। এরপর চেম্বারে ফেরার পথে লিজিন ইউনানের পথরোধ করে এবং বলে, রাতে অফিস শেষে তোমার কি একটু সময় হবে? একসাথে ডিনার করব? ইউনান জিজ্ঞেস করে, কোনো বিশেষ ব্যাপার নাকি? আমার জীবনের সবচেয়ে বিশেষ ব্যাপার, আর কাংহমিনকেও সাথে নিতে হবে। ইউনান অবাক হয়ে বলে, ওকে কেন? আসলে ব্যাপারটাই এমন, আমার একটা মেয়ের পরামর্শ খুব দরকার। ঠিক আছে, এই বলে সে তার চেম্বারের দিকে চলে যায়। রাতে তিনজন একটি বারে বসে। তখন লিজিন জানায়, আমি ইদানিং মিস ইয়ানকে ডেট করছি আর আমি ওকে বিয়েও করতে চাই। কথা শুনেই দুজনে চমকে ওঠে। তখন হোমিন বলে, আমি জানতাম ইদানিং আপনাদের ব্যবহার আমার কাছেও অদ্ভুত লাগছিল। ওসব বাদ দাও, বলো ওকে প্রপোজ করব কিভাবে? হোমিন একটু ভেবে বলে, একটা আইডিয়া আছে, আপনি নিজের লেখা একটি লাভ লেটার তাকে পড়ে শোনাতে পারেন। আইডিয়াটা একটু পুরনো, তবে ভালোই লাগছে। আচ্ছা বলো কি লিখব? আসলে আমি নিজেও জানি না বিয়ে ও ভালোবাসা একসাথে চলতে পারে কিনা। তুমি কি সাহায্য করছো না উল্টো কনফিউজ করছো?
ইউনান, তুই কি বলিস? তখন ইউনান গম্ভীরভাবে বলে, বিয়ে কখনো কখনো আবেগ ও ভালোবাসা দিয়ে শুরু হয় ঠিকই, কিন্তু এটাকে টিকিয়ে রাখতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হলো ভরসা, বিশ্বাস আর অনুভূতি। এই কথাগুলো শুনে লিজিন বলে, আমার উত্তর পেয়ে গেছি। সে একটা টিস্যু পেপার নিয়ে তার অনুভূতিগুলো লিখতে শুরু করে। কিছুক্ষণ পর গাড়ির ভেতর হোমিন ও ইউনান ঘুমে আচ্ছন্ন। ঘুমের ঘোরে হঠাৎই ইউনানের হাত ভুল করে হোমিনের হাতকে ছুঁয়ে ফেলে, আর ঠিক সেই মুহূর্তেই হোমিনের সমস্ত ঘোর যেন কেটে যায়। সে তার হাতটা না সরিয়ে ঘুমন্ত ইউনানের দিকে চুপচাপ তাকিয়ে থাকে। পরদিন কোর্টে প্রতিপক্ষের আইনজীবী হান কাংহোমিনকে বলে, অনেকদিন পর সত্যি তুমি দারুণ একটা কেস নিয়েছ। তারপর স্মিত হেসে সে চুপচাপ বসে পড়ে। এরপরই শুরু হয় শুনানি। বিচারক জানতে চান ডিভোর্সের আসল কারণ কি। হোমিন বলে, বাদী মিস্টার মিনসেন তার স্ত্রী মিস পার্ককে ডিভোর্স দিতে চান, কারণ মিস পার্ক অন্য একজনকে ভালোবাসতে শুরু করেছেন। কিন্তু সিভিল কোর্টের আর্টিকেল 841 অনুযায়ী যদি সঙ্গীর অবিশ্বস্ততাকে আগে থেকে ক্ষমা করে দেওয়া হয়ে থাকে তাহলে ডিভোর্সের দাবি করা যায় না। এই কেসে স্বামী স্ত্রী দুজনেই বিয়ের সময় ঠিক করেছিলেন যে তারা তাদের ব্যক্তিগত আবেগ ও বৈবাহিক সম্পর্কের বিষয়গুলোকে আলাদা রাখবেন। তারা একে অপরের ডেটিং লাইফ মেনে নেবেন এবং সন্তানের দায়িত্ব দুইজন মিলেই পালন করবেন। এমনকি তারা এখনও সেই চুক্তি মেনে চলেছেন। এবার হান বলে, কিন্তু বাদী এখন আর সেই কন্ট্রাক্ট মেনে চলতে চাইছেন না। তিনি স্পষ্টভাবে তার সম্মতি ফিরিয়ে নিয়েছেন। হোমিন পাল্টা বলে, মনে হচ্ছে আপনি কন্ট্রাক্টের মানেই বোঝেন না। একতরফাভাবে কেউ যদি তার প্রতিশ্রুতি ভেঙে দিতে চায় সেটা কি কখনো ছিল না বলে গণ্য হবে? হান তার যুক্তি দেখায়, আসলে এই কন্ট্রাক্টটাই অনৈতিক, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও বিশ্বাসের কোনো সম্পর্ক নেই এবং যেখানে তৃতীয় কারোর সাথে সম্পর্ক করার স্বাধীনতা দেয়া হয়েছে, এমন কন্ট্রাক্ট বিয়ের মৌলিক নীতি ও সমাজের নিয়ম বিরুদ্ধ। তার মানে আপনি বলতে চাইছেন সমাজে যেসব দম্পতির মধ্যে ভালোবাসা নেই বা তারা একসাথে থাকেন না, তাদের সবার ডিভোর্স হওয়া উচিত? এভাবেই দুইজনের মধ্যে তর্ক বেঁধে যায়। অ্যাটর্নি ইয়ান পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। সব দেখে বিচারক ঘোষণা করেন, এই মামলার রায় দেয়া হবে পরবর্তী শুনানিতে। কোর্ট থেকে বের হওয়ার পর হান কাংহোমিনকে থামিয়ে বলে, আমি অনেকজনকে ডেট করেছি, কিন্তু তোমাকে ভুলতে পারছি না। আমি সব কিছু ঠিক করে তোমাকে বিয়ে করতে চাই। কিন্তু হোমিন উত্তর দেয়, তুমি তার যোগ্য নও। আমি কোনো অবিশ্বস্ত পুরুষকে বিয়ে করা তো দূরের কথা, ডেটও করতে চাই না। এই বলে সে চলে যায়।
বিকাল 4টায় নায়ন তার টিম নিয়ে মিস্টার বাংজির জন্য অপেক্ষা করছিল। তখন তার কাছে হাইনিকোরের স্টাফদের একটি ফোন আসে। কথা শুনে সে চমকে ওঠে এবং বলে, ঠিক আছে, আমরা এখনই আসছি। মিটিং রুমের ভেতরে বাংজি মিস্টার লিকে বলছেন, কন্ট্রাক্টে সাইন করুন আর সাথে সাথেই আপনি আপনার 20 মিলিয়ন পেয়ে যাবেন, বেশি ভাববেন না, সাইন করুন। এদিকে মিস্টার লি জানতেন তিনি রাস্তায় এসে দাঁড়িয়েছেন এবং এই টাকা তার খুবই দরকার, কিন্তু তার একটাই দুশ্চিন্তা, হাইনিকোরের বর্তমান স্টাফদের চাকরি থাকবে কিনা। তখন মিস্টার মাইকেল, যিনি ওটিবি কোম্পানির সিইওর প্রতিনিধি, তিনি বলেন, আপনাকে শুধু আমাদের জন্য ওই টেকনোলজি ডেভেলপ করতে হবে, সাথে টাকাও পাবেন আর আপনার স্টাফরাও থাকবে। এদিকে বাইরে মিস নায়ন ও তার টিমকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল না, কিন্তু হাইনিকোরের পুরনো স্টাফরা এসে সিকিউরিটি ভেঙে মিটিং রুমে ঢুকে পড়ে। স্যার, আমাদের জন্য আপনি এ কাজ করবেন না। মিস নায়ন এবার সরাসরি মিস লিকে অনুরোধ করে, আমাদেরকে একবার চেষ্টা করার সুযোগ দিন। এরপর ইউনান মাইকেলের সাথে মিটিং করে আর মিস নায়ন মিস্টার বাংজির সাথে কথা বলে। ইউনান মাইকেলকে বলে, দেখুন, আপনি যদি ব্লু স্টোনের বিরুদ্ধে কেস করেন আর জিতেও যান, তাদের কাছে আপনাকে ফেরত দেওয়ার মতো এত টাকা নেই। অন্যদিকে মিস্টার লি হচ্ছেন একমাত্র ব্যক্তি যিনি এই টেকনোলজি ডেভেলপ করার ক্ষমতা রাখেন। আপনি হাইনিকোরকে 120 বিলিয়নে ব্লু স্টোনের কাছেই বিক্রি করে দিন, আমরা তাদের কাছ থেকে আপনার টাকা আদায় করব এবং এর বদলে আপনি ওই টেকনোলজি ব্যবহার করার লাইসেন্স পাবেন। কিন্তু মনে রাখবেন, হাইনিকোরের প্রকৃত মালিক সবসময় মিস্টার লি থাকবেন। মাইকেল সবকিছু বুঝে নিয়ে তার সিইওর সাথে কথা বলে এবং ইউনানকে বলে, ঠিক আছে। অন্যদিকে মিস নায়ন বাংজিকেও তার প্রস্তাবে রাজি করায়। বাংজি বলে, ঠিক আছে, আমি ইনভেস্টরদের বলবো 120 বিলিয়ন ফেরত দিতে, কিন্তু আমরা যে 15 বিলিয়ন হাইনি করে ইনভেস্ট করেছি সেটা ফেরত চাই। ঠিক আছে, আপনি সেই টাকা পেয়ে যাবেন। রাতে হোমিন সুসজ্জিত হয়ে একটি হোটেলে আসে। ম্যাডাম, আপনি কোন নামে বুকিং করেছেন? Heart logic. সে লিস্ট চেক করে বলে, আপনার পার্টি এসে গেছে, আমার সাথে আসুন। একটু এগিয়ে গিয়ে সে রেস্টুরেন্ট এরিয়ায় এক টেবিলের দিকে ইশারা করে। হোমিন গিয়ে সেখানে বসে আর ঠিক তখনই বোঝা যায় অপর পাশে বসে থাকা ওই ব্যক্তিটি আসলে অ্যাটর্নি ইউনান। দুজনেই একে অপরকে দেখে চমকে যায়। হোমিন বলে, স্যার, আপনিও কি হার্ট লজিকে? কিন্তু ইউনান তাকে থামিয়ে দেয় এবং সাথে সাথে তাদের অফিসে ফোন করে। সে জানায়, আমার সামনে এমন একজন মেয়ে বসে আছে যে আমার থেকে বয়সে 11 বছরের ছোট এবং অবিবাহিত।
অথচ আমি আবেদন করেছিলাম একজন তালাকপ্রাপ্ত ও আমার সমবয়সী এক নারীর জন্য। সব শুনে এমপ্লয়ি বলে, স্যার, আপনি যে ধরনের সঙ্গী চান আমাদের এআই আপনার পছন্দ অনুযায়ী সঠিক মানুষকেই খুঁজে দেয়। আমাদের পরীক্ষায় দেখা গেছে আপনারা একে অপরের জন্য একদম পারফেক্ট ম্যাচ, তাই আপনাদের মিলিয়ে দেওয়া হয়েছে। যা হওয়ার হয়ে গেছে, তবে আবারও এমন হলে আমি আপনাদের মেম্বারশিপ ক্যান্সেল করব। ঠিক আছে স্যার, পরের বার এআই নয়, আমরা আপনার পছন্দকেই গুরুত্ব দেব। তবে যেহেতু আপনাদের দেখা হয়ে গেছে, আপনারা একসাথে একটু সময় কাটিয়ে তারপর যান। ইউনান বলে, না, আমার মনে হয় এটা ঠিক হবে না। এই বলে সে ফোন কেটে দেয়। ঠিক তখনই হোমিনের কাছে একটি কল আসে। সব শুনে সে হেসে বলে, আমার মনে হচ্ছে আপনারা একদম সঠিক মানুষকেই পাঠিয়েছেন। এসব আলাপচারিতার মধ্যেই ওয়েটার আসে অর্ডার নিতে। ইউনান হোমিনকে বলে, আমার মনে হয় একটা ভুল বোঝাবুঝি হয়েছে, তবে তুমি খেয়ে যেও, বিল আমি দিয়ে দেব। বলেই সে উঠে চলে যেতে চায়। এরপর খাবার অর্ডার দেওয়ার সময় আরেকটা ঝামেলা হয়। হোমিন একা খেতে চাইলে ওয়েটার তাকে জানায়, আমরা শুধু দুইজনের জন্যই খাবার সার্ভ করি। তখন হোমিন একটু ভেবে বলে, তাহলে দুজনের খাবারই দিন। হোমিন ইউনানকে থামিয়ে দিয়ে বলে, খেয়ে যান না, জায়গাটা সত্যি দারুণ। প্রথমে না করলেও শেষ পর্যন্ত ইউনান রাজি হয়। তারপর তারা দুজনেই একসাথে ডিনার করতে ও কথা বলতে শুরু করে। হোমিন ইউনানকে সরাসরি জিজ্ঞেস করে, আপনি আমাকে পছন্দ করেন না কেন? ইউনান শান্ত স্বরে উত্তর দেয়, আমি তো এমন কিছু বলিনি, শুধু বলেছি আমরা একে অপরের জন্য পারফেক্ট নই। ভেবে দেখো, একে তো তুমি আমার জুনিয়র, বয়সে ছোট, আর এটা তোমার প্রথম বিয়ে। আসলে আমি জানতাম না এগুলো ম্যাচিংয়ের জন্য অনেক খারাপ ব্যাপার। আমি ঠিক খারাপ বলছি না। এই কথা শুনে হোমিন মিষ্টি হেসে উত্তর দেয়, তার মানে এগুলো অনেক ভালো ব্যাপার। কাং হোমিন ইউনসুকুনের জন্য অনেক বেশি ভালো। এই অদ্ভুত খুনসুটি ইউনানকে কিছুটা নরম করে ফেলে। হোমিন বলে, চিল করুন, একদিন একসাথে থাকলেই তো বিয়ে হয়ে যায় না। যাই হোক, পরিকল্পনা অনুযায়ী আপনার আজকের দিন তো ফাঁকাই ছিল, তাই ডেটে যাওয়াই যায়। তবে ডেটে গিয়ে তো আপনাকে ইউনান স্যার ইউনান স্যার বলতে ভালো লাগবে না, তাই সে সময়ের জন্য আপনার নাম হবে সুকুন। এখানে ডিনারের পর আমরা একসাথে অনেকক্ষণ হাঁটব। এসব কথা শুনে ইউনান একটু হেসে ফেলে আর হোমিন সেটাকে তার সম্মতি ধরে নেয়। পরের দৃশ্যে দেখা যায় তারা দুজন একসাথে বাড়ির পথ ধরে হাঁটছে, কিন্তু হঠাৎই হোমিনের জুতার হিলটি ভেঙে যায়। তবুও সে একসাথেই হাঁটতে চায়। ইউনান তার হাত বাড়িয়ে দিয়ে বলে, আমার হাতটি ধরো। আচ্ছা, আপনি কি আপনার পারফিউম বদলে ফেলেছেন? হ্যাঁ। কিন্তু কেন?
এক নতুন গল্প শুরু করার জন্য। আর এভাবেই কথা বলতে বলতে দুজনের মাঝে তৈরি হয় এক নতুন বোঝাপড়া। বাড়ি ফিরে হোমিন তার বন্ধুদের সব কথা খুলে বলে, আরে তোমাদের প্রেমের শুরু তো সত্যি দারুণ, উনি আমার সিনিয়র, কী সব আজে বাজে কথা বলছো? কিন্তু মিস কাং হোমিন, তোমার মুখ তো অন্য কথা বলছে। অন্যদিকে ইউলিমের কর্পোরেট দুনিয়ায় চলছে তীব্র লড়াই। মিস নায়ন তার টিম সহ মিস্টার কিমের সাথে কথা বলতে আসে। স্যার, ইউলিমকে বাঁচাতে মিস্টার চিয়নকে সরানো খুব জরুরি। কিন্তু সব শুনে মিস্টার কিম তাকে শান্ত থাকতে বলে এবং নিজেই মিস্টার চিয়নের সাথে দেখা করেন। আর এখানেই বেরিয়ে আসে এক আসল সত্য। মনে হচ্ছে অনেকদিন ধরেই তুমি আমাকে কিছু বলতে চাইছো, কিন্তু বলছো না। কি হয়েছে? মিস নায়ন কি তোমার সাথে দেখা করতে এসেছিল? হ্যাঁ। মনে আছে আমরা যখন ইউলিম শুরু করেছিলাম তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে আমি তোমাকে এত বেশি শেয়ার দিচ্ছি কেন? কারণ আমি জানি যদিও তুমি অনেক চৌকস আইনজীবী নও, কিন্তু তোমাকে ভরসা করা যায়। তাই যদি আমি কখনো বদলে যাই তুমি যেন কোম্পানিটিকে বাঁচাতে পারো। মিস্টার কিম চিয়নের ইশারা বুঝে যান ইউলিমকে বাঁচানোর সময় এসে গেছে। এদিকে হোমিনের মা ও বাবা বাজার থেকে ফিরছিলেন। মা চমকে উঠে বলেন, হোমিন তুমি কখন এসেছো? আর এই পোশাকটা তো আগে দেখিনি, তবে তোমার গায়ে এটা দারুণ মানিয়েছে। হোমিন ভেতরে ঢুকতেই মা জিজ্ঞেস করেন, তুমি কি খেয়ে এসেছো? হোমিন মাথা নেড়ে বলে, না। ঠিক আছে, একটু দাঁড়াও, আজ আমরা একসাথে বসে খাবো। কিন্তু ঠিক তখনই হোমিন তার মাকে আন্টি বলে ডেকে ওঠে। শব্দটি শোনার সাথে সাথেই তার মা একেবারে থমকে যান এবং বুঝতে পারেন এ তো হোমিন নয়, হোজু। কাপা গলায় তার মা জিজ্ঞেস করেন, তুমি কথা বলতে পারছো? তুমি কি আমাকে শুনতেও পাচ্ছ? হৌজো শান্ত স্বরে উত্তর দেয়, আমি অন্যের ঠোঁট পড়তে পারি। সে তার সাথে আনা ব্যাগটা তার মায়ের হাতে তুলে দেয়। হৌজোর উপহারটি দেখে তার মা আবেগে আপ্লুত হয়ে যান। সে চলে যেতে চাইছিল, কিন্তু তার মা তাকে থামিয়ে দিয়ে বলেন, আমরা কি আবারও দেখা করতে পারবো? আমি সাইন ল্যাঙ্গুয়েজ শিখেছি শুধু তোমার সাথে কথা বলার জন্য। তুমি তোমার মাকে ক্ষমা করে দিও, আমি সত্যি ভীষণ দুঃখিত। এসব দেখে হোজোর চোখেও পানি চলে আসে। সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সে জানায়, আমি এতদিন আসিনি কারণ ভেবেছিলাম আমি আসলে আপনি হয়তো রাগ করবেন, কিন্তু আজ আমি সত্যি ভীষণ খুশি। মা তার মেয়েকে জড়িয়ে ধরেন, আর এমন দৃশ্য দেখে বাবাও তার চোখের পানি ধরে রাখতে পারেন না। পরদিন মিস নায়ন আসে মিস্টার চিয়নের অফিসে। মিস্টার চিয়ন বলেন, আমি ইস্তফা দিতে প্রস্তুত। আমার মনে হয় ইউলিমের এখন নতুন লিডার দরকার। তবে মনে রেখো, এই চেয়ার তোমাকে ভুল পথে টানার চেষ্টা করবে। নায়ন আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, আপনি নিশ্চিন্ত থাকুন স্যার, আমি তা হতে দেব না। ইউলিমের খেয়াল রেখো, আর আমার পরামর্শ হলো ইউনানের সাথে কাজ করো। তোমার মতো মানুষের জন্য সেটা লাভজনক হবে।
মিস নায়ন উঠে দাঁড়িয়ে বিদায় নেয়। আর অফিস থেকে বেরিয়ে আসতেই ইউনান বলে, আপনি বেশ ভালো সামলেছেন, চলো এবার একসাথে মিলে ইউলিমকে উন্নতির শিখরে নিয়ে যাই। এদিকে কোর্টে রায় ঘোষণা হয়। বিচারক বলেন, বাদী ও বিবাদীর বক্তব্য শোনার পর আদালত তাদের তালাক মঞ্জুর করছে। এই কথা শুনে হোমিন যেন একটু দুঃখ পায়। বাইরে বেরিয়ে ইউনান মিস পার্ককে বলে, এই রায়ে বিয়েকে শুধু ভালোবাসা হিসেবে বিবেচনা করা হয়েছে, কিন্তু আমি মনে করি দায়িত্ব পালন করাও বিয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই আমি চাই না আপনি ভাবেন এই রায়ের দায়িত্ব আর সম্মানকে অস্বীকার করা হয়েছে। না, আমি এমনটা ভাবছি না। এই বলে সে বিদায় নেয়। কিন্তু ঠিক তখনই মিনসেন এসে বলে, আমরা কি একসাথে আমাদের ছেলেকে আনতে যাব? পার্ক প্রথমে একটু দ্বিধা করলেও শেষে বলে, চলো একসাথেই যাই, ছেলেকে নিয়ে আমরা একসাথে লাঞ্চ করব। তাদেরকে এভাবে একসাথে যেতে দেখে হোমিন ও ইউনান একে অপরের দিকে তাকিয়ে হাসে। রাতে পুরো লিটিগেশন টিম সাজসজ্জার কাজে ব্যস্ত। ওসাং বলে, আপনি এত ঘাবড়াচ্ছেন কেন? না, আমি কেন ঘাবড়াবো? জানি না, আমার খুব টেনশন হচ্ছে। চেই যোগ করে, আমারও। হেইয়ান হেসে ওঠে আর বলে, আরে এটা তো শুধু ফর্মালিটি। কিন্তু লিজিন গম্ভীর হয়ে বলে, না, এটা শুধু ফর্মালিটি নয়। সবাই চমকে ওঠে, মানে সে নাও বলতে পারে? লিজিন বলে, সে তো হ্যাঁও বলতে পারে, তাহলে এত আত্মবিশ্বাস নিয়ে আমাদের ডেকেছেন কেন? লিজিন বলে, কাছে আসো বলছি। যদি সে হ্যাঁ বলে তাহলে তো সাক্ষীর দরকার, তাই না? বিশেষ করে অ্যাটর্নি ইউনান ও তোমাদের মতো আইনজীবী থাকলে তার একটা প্রমাণ থাকবে। এদিকে সব প্রস্তুতি শেষে কিছুক্ষণ পর চোখ বাঁধা অবস্থায় ইয়ানকে সেখানে নিয়ে আসা হয়। চোখ খোলার সাথে সাথে চারপাশে করতালি। লিজিন তার লেখা লাইনগুলো পড়ে শোনাতে শুরু করে। তারপর হাঁটু গেড়ে আংটিটি বের করে আর বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? ইয়ান লিজিনের প্রস্তাবে রাজি হয়। তারা দুজনে একে অপরকে জড়িয়ে ধরে। স্নিগ্ধ খোলা আকাশ, রাতের নীরবতা আর এই কোলাহল সবই যেন তাদের এই সম্মতির সাক্ষী হয়ে যায়। পার্টি শেষে রাতে বাড়ি ফেরার পথে ইউনান হঠাৎই হোমিনকে দেখতে পায় আর দুজনের চোখে চোখ পড়তেই তারা থমকে দাঁড়ায়। স্মিত হেসে তারা একে অপরের সাথে কথা বলতে শুরু করে। হোমিন প্রশ্ন করে, আমাদের ডেটটা কিন্তু দারুণ ছিল, তাই না? সত্যিই তাই, কখনো ভাবিনি এটা আমাকে এতটা প্রশান্তি এনে দেবে। ইউনানের কথা শুনে হোমিন খুব খুশি হয় এবং বলে, এতগুলো কেস, প্রতিটিতে আলাদা আলাদা ঘটনা আর আলাদা আলাদা ভালোবাসার সংজ্ঞা, কিন্তু আমি আজও বুঝতে পারিনি ভালোবাসা আসলে কি। বলুন তো, আপনার কাছে ভালোবাসার মানে কি? হোমিনের এই প্রশ্নের পরই যেন দৃশ্য থেমে যায় আর কোনো উত্তর না দিয়েই আমাদের এই এপিসোড এবং এই ড্রামা এখানেই শেষ হয়।